এই বছরের প্রথম ঘোরাফেরা। কালকে তেরোই জানুয়ারি বিকালবেলা গিয়েছিলাম ফরেস্ট লাউঞ্জে। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা আপুর ইনভাইটে গিয়েছিলাম, এটা ধানমন্ডির সাতাশ নম্বরে ফরেস্ট লাউঞ্জে। আমি এর আগেও একবার গিয়েছি, সেটা রাত্রে গিয়েছিলাম বুফে খাওয়ার জন্য। পরে উপরে এই ছাদের এটা লাইটিং ছিল, এই জায়গায় গিয়ে ঘুরে এসেছিলাম। কিন্তু কালকে বিকালে গিয়েছিলাম, ওয়েদারটাও এত ভালো ছিল আর এত সুন্দর লাগছিল জায়গাটা, ছাদের উপরে ভালোই লাগছিল। একটা আপু আসতে পারেনি, তার বাসায় গেস্ট এসেছে, একটু আগে সে ক্যান্সেল করেছে। তো কেয়ার করা আমরা পাঁচজন ছিলাম। এই আপুদের সাথে আমার প্রায় দশ বছরের মতো পরিচয়। আমার মেয়ের ফ্রেন্ডদের মা। চারটা বছর আমরা একসাথে ছিলাম। এমনও দিন গেছে আমরা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে। দিনগুলো কিভাবে চলে গেল, মিস করি সেই দিনগুলোকে। এই আপুগুলো আমাকে এতটাই আদর করে, এতটাই পছন্দ করে। এরা কখনোই আমাকে বাচ্চার ফ্রেন্ডদের মা হিসাবে দেখেনি, সব সময় ছোট বোন হিসেবে দেখে এসেছে। এখনও তাদের কাছে আমি সেভাবেই আছি। আর সবাই একসাথে হলে যা হয়, গল্প গুজব, সবার পরিচয়, সবাই কেমন আছে, সবাই ফ্যামিলিরা কেমন আছে, বাচ্চারা কেমন আছে। বাচ্চাদের সাথে কারোই তেমন যোগাযোগ নেই, কিন্তু আমাদের মাদের সাথে রেগুলার যোগাযোগ হয়। আমাদের তো প্ল্যান ছিল আমরা সব সময় প্রতি সপ্তাহে দেখা করব বা মাসে একবার হলেও দেখা করব, কিন্তু হয়ে ওঠে না, সবারই কিছু না কিছু। আমরা প্রথমে ভেবেছিলাম এটা শুধু বুফের জন্যই, পরে দেখলাম যে না, যে কোনো খাবার অর্ডার করলেই তারা তৈরি করে দেয়। আমরা যেহেতু বিকাল টাইমে গিয়েছিলাম, এই জন্য আমরা নান অর্ডার করি। নানের সাথে চিকেন কাবাব, মাটন কাবাব, তারপর ডাল ছিল, চিকেন কারি ছিল, একটা সবজি ছিল, আরও একটা কী যেন ছিল মনে নেই ঠিক। তবে প্রতিটা খাবারই বেশ মজার ছিল। আর সাথে নিয়েছিলাম লাচ্ছি।
আমাদের সাথে একটা ছোট্ট বেবি আছে, সে এতক্ষণ ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে একটু কান্না করছিল, এই জন্য ভাবিটা খাওয়ার পরে চলে যায়। কিন্তু আমরা এরপরও আর অনেকক্ষণ ছিলাম। খোলা আকাশের নিচে গল্প করতে করতে খাওয়া, মজাটাই আলাদা। খাওয়ার পরেই আমরা অনেক আরও অনেকক্ষণ বসেছিলাম। তারপর আমি আবার উঠে একটু ভিডিও করলাম। আমার তো এখন কাজই হলো একটু পরপর ভিডিও করা। জায়গাটা একদম খালি ছিল। এই এই সন্ধ্যা হওয়ার সময় কিছু মানুষজন আসছিল, আর সন্ধ্যায় লাইটিংয়ের জন্য জায়গাটা আরও সুন্দর হয়ে উঠেছিল। এরপর একটা কফি অর্ডার করি, কফিটাও বেশ ভালো ছিল। এরপর আর কি দেখলাম এদের রাত্রে প্রোগ্রাম আছে, এজন্য আমরা কফিটা খেয়েই বের হয়ে আসি। অনেক সুন্দর ছিল জায়গাটা। আমি রিলসের জন্য অনেকগুলো ভিডিও করেছি। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম, খুবই ভালো লেগেছে, দিনটা ভালো কেটেছে। আসলে ঘুরতে গেলে, গল্প করলে, সবার সাথে একটু মিশলে অটোমেটিকলি মনটাও ভালো থাকে, শরীরের জন্যও ভালো। লিফটের সামনে এসে দেখলাম এখানেও লাইটিংগুলো খুবই সুন্দর। এখানেও কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করলাম। লিফট আসতে দেরি করছিল। আগে তো কত ঘুরেছি, এত ভিডিও করিনি আর এত সব ভুলে গেছি, কিন্তু এখন এই ঘোরাঘুরির ভিডিওগুলো করে রাখার ফলে এগুলো সব স্মৃতি হয়ে থাকবে। তো আমার ভিডিওটা কেমন লাগবো লাগলো জানাবেন আপনারা সবাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ঘোরাঘুরি হলো। সবাই ভালো থাকবেন।